প্রিয় দর্শকগণ, আজ আমি আপনাদের জানাবো এক শক্তিশালী কিন্তু বিষাক্ত ভেষজ এর গল্প সম্পর্কে। আপনারা ডিসপ্লেতে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটির নাম হলো জামালগোটা। লোকাস চিকিৎসা ও হোমিওপ্যাথি বিজ্ঞানে সব মিলিয়ে এর আছে চমক পথ ও ইতিহাস। তো আপনারা ডিসপ্লেতে যে ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটির নাম হলো জামালগোটা। আজ আমি আপনাদের এই জামালগোটা ফলের কিছু গোপন উপকারিতা জানাবো। চলুন ভিডিওটি মনোযোগ দিয়ে শোনা যাক। প্রিয় দর্শকগণ, এই যে ভেষজের যে বৈজ্ঞানিক নাম হয়, এই বৈজ্ঞানিক নাম দিয়ে কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হয়। আজকে আমি আপনাদের কিন্তু একটি গোপন তথ্য দিলাম যে যত ভেষজ আসে, এই ভেষজের যে বৈজ্ঞানিক নাম হয়, এই বৈজ্ঞানিক নাম দিয়ে আপনার হোমিওপ্যাথিক মেডিসিন তৈরি হয়। আর হোমিওপ্যাথিক মেডিসিনগুলো বেশিরভাগই আপনার এই ভেষজ দিয়ে তৈরি করা হয়, এটি জেনে নেবেন। আপনারা যে ভেষজটি পাবেন, সেই ভেষজটির দেখবেন যে বৈজ্ঞানিক নাম থাকবে, সেই বৈজ্ঞানিক নামটি আপনারা গুগলে সার্চ দিলে লিখবেন যে বৈজ্ঞানিক নাম। যেমন এই জামালগোটার বৈজ্ঞানিক নাম হলো croton tiglium. তো এই বৈজ্ঞানিক নামটি আপনারা যদি গুগলে সার্চ দেন, তাহলে আপনারা দেখবেন যে এর হোমিওপ্যাথিক মেডিসিন পেয়ে যাবেন। তাহলে আমরা একটা গোপন জিনিস শিখলাম। তো এর পরিচয় হলো, এটি হলো ইউরোপ থেকে মূলত এর পরিচয় ইউরোপিয়ান, এবং এর উৎপত্তি হলো বাংলাদেশ, ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়াতেও এটি পাওয়া যায়। বীজ দেখতে ছোট, শক্ত, বাদামি রঙের হয়ে থাকে। চলুন আমরা এর উপকারিতা জেনে নেই। আপনি দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন এবং আপনার পেটের ভিতরে মল জমাট বেঁধে আছে, সেই জমাল জমাট বাঁধা মল বের হচ্ছে না। আপনি যদি এই ফলটি সামান্য পরিমাণ যদি খেতে পারেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য সমাধান হয়ে যাবে এবং পেটের মল, জমাট বাঁধা মল বের হয়ে যাবে। এরকম সমস্যা যাদের হয় তারা কিন্তু অনেক ওষুধপাতি করে, তারপরেও কিন্তু সমাধানে নামতে চায় না। তাদের জন্য এই ভেষজটি খুবই কার্যকারী। তো আপনারা কি বলবেন যে বিশ থেকে এক মাস যাদের পেটে মল জমে আছে তাদের জন্য এই ফলটি খুবই উপকারী। এবং দ্বিতীয় নাম্বারে আমরা জানব যে এটি হলো সামান্য পরিমাণে আপনি যদি খান তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। তো খাওয়ার নিয়মটা হলো আপনারা অন্য কোনো ভেষজ নেবেন, পাঁচ ছয়টা ভেষজ নেবেন, ত্রিফলা আছে, ত্রিফলার সাথে পাইল করে আপনি এটি খেতে পারেন, খেলে দেখবেন যে কতটা উপকারী। এছাড়া ত্বকের রোগে যেমন চুলকানি, একজিমা, এই ক্ষেত্রেও আপনারা এটি ব্যবহার করতে পারেন। এবং পুরানো লোক চিকিৎসায় কৃমির জন্য, কৃমি নাশে এটি ব্যবহার করা হতো। তো এটি আরও অনেক রোগের চিকিৎসার জন্য, মাথার চুলের জন্য, এবং এই বীজ দিয়ে একটা অয়েল তৈরি হয়, যে অয়েলটি ব্যবহার করলে কি হয়, এই অয়েলটির নাম হলো ক্রোটিন অয়েল। তো এটি এর প্রভাব হলো দ্রুত মলত্যাগ ঘটায় এবং জামালগোটার এই তেলটি ব্যবহার করলে খুবই দ্রুত মল ঘটায়, মলত্যাগ ঘটায়। তো এই জামালগোটার একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটির নাম হলো কেরোটিন। তো ঠিক এই মেডিসিনটিও কিন্তু অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন ত্বকের সমস্যায়, মেয়েদের স্তনের ব্যথায় বা দুধ জমাট বাঁধে এবং আপনার ত্বকের সমস্যায় এবং পাতলা পায়খানা দূর করার জন্য, সমস্যা সমাধানের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। একটি সতর্কবার্তা, এই জামালগোটা একটি বলতে পারেন যে একটি রাসায়নিক বিষ। তো এটি আপনি বেশি খেলে মৃত্যু ঘটাতে পারে, এজন্য গর্ভবতী, শিশু, বৃদ্ধ ও দুর্বল রোগীদের জন্য এটি বিপজ্জনক। অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। তো ভিডিওটি শেষ করার আগে একটি কথা, আপনাদের যদি এই জামালগোটা প্রয়োজন হয়, আপনারা আমার এই ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করতে পারেন, সকল ওষুধই অর্ডার করতে পারেন। তো ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা এই নাম্বারে আপনারা যদি নিতে চান, তো যে কোনো ঠিকানা আপনারা যদি দেন তাহলে কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে।